আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। প্রতিবারের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জি, যারা ঘরে বসে চাচ্ছেন পার্লার খোলার জন্য তাদের জন্য আজকের ভিডিওটি, এবং যারা প্রফেশনাল পার্লার আছে, পার্লারের টুকটাক জিনিস প্রয়োজন হয় পাইকারি দামে নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের লাইভটি। জি, যারা প্রচুর পার্লারের প্রোডাক্ট লাগে, যারা প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না, বা আমি মিল্ক প্রোটিন খুঁজতেছি, লরিয়াল এক্সটেনশন খুঁজতেছি পাচ্ছি না, তাদের জন্য আজকের ভিডিওটি। জি, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা আজকে পার্লারের সব আইটেমগুলো। আপনি যদি চান ঘরে বসেই পার্লার খুলে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে। জি, আজকে পার্লারের সকল প্রোডাক্টগুলো দেখানো হবে ইনশাআল্লাহ। আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওটা লাইক ফলো করে দিবেন। যারা আমাদের পেজে নতুন তারা আমাদের পেজটাকে লাইক ফলো করে দিন, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে দিন। জি, আজকে আপনাদের ফার্স্ট ফল দেখানো হচ্ছে লরিয়াল এক্সটেনশন। জি, লরিয়াল এক্সটেনশন চারশো এম এল, চারশো এম এল, আটশো এম এল, মানে টোটালি এক কেজি দুশো গ্রাম কম। জি, প্রোডাক্টটির প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় আপনারা এই রিবন্ডিং পেয়ে যাবেন। এটা হচ্ছে চারটা চুল করতে পারবেন, যাদের চুলগুলো ছোট চারটা চুল একটাতে হয়ে যাবে, এবং যাদের চুলগুলো বড় তিনটা চুল হয়ে যাবে একজনের। যারা রিবন্ডিং করতেছেন, পার্লারে যাচ্ছেন, দশ বারো হাজার টাকা দিচ্ছেন, জি, তাদের জন্য বলতেছি ষোলোশো টাকায় তিনজন করতে পারবেন যদি আপনি পেরে থাকেন। আর যদি আপনি না পারেন, কোনো একটা বিউটিশিয়ান যদি আপনার পরিচিত হয়ে থাকে তাকে দিয়েও করাতে পারবেন আপনি ঘরে বসে। আর আপনি যদি চান নিজে পারচেস করে আশেপাশে মানুষদেরও রিবন্ডিং করে দিতে পারবেন। যেটা ব্যবহারের নিয়মটা সব ডিটেলস আমাদের ফোনে কল দিবেন, এই ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করে সরাসরি আপনি অর্ডারটি করতে পারবেন, প্লাস ব্যবহার বিধি জেনে নিতে পারবেন। এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি, দুটোই লাগে একটা রিবন্ডিংয়ে। রিবন্ডিং তিন বছর থাকবে গ্যারান্টি। জি, যদি রিবন্ডিংটা আপনি সঠিকভাবে করতে পারেন তিন বছর থাকবে নন স্টপ গ্যারান্টি, আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন হচ্ছে তার স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিন। ষোলোশো টাকায় লরিয়াল এক্সটেনশন। জি, তার সাথে রয়েছে আমাদের milk protein hair treatment. Milk protein hair treatment তিন কেজির, এটা করতে পারে সাত আটজন করতে পারবে, যাদের চুল ছোট তারা সাত আটজন করতে পারবে, এবং যাদের চুল বড় তারা অন্তত পাঁচ ছজন করতে পারবে আরামসে। জি, মিল্ক প্রোটিন হেয়ার ট্রিটমেন্ট এটার প্রাইস পড়তেছে হচ্ছে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। যাদের প্রফেশনাল পার্লার আছে, এটা নিয়মিত লাগে, তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। আপনি হন না কেন আমাদের শোরুমের থেকে অনেক দূরে, কোনো সমস্যা নেই, আমরা পৌঁছে দিব আপনার ঘরে, আপনার হাতে প্রোডাক্টটি। জি, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে পারেন আমাদের প্রোডাক্টটি। প্রোডাক্টের মূল্য হচ্ছে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ব্ল্যাক হেডস নিয়ে ভুগতেছেন, যাদের স্কিনে র্যাশ দিয়ে ভরে গেছে, ব্ল্যাক হেডস দিয়ে ভরে গেছে বা অনেক বাম্পস হচ্ছে, কি করা যায়? এই মেশিনটা কে না চিনে, সবাই চিনে। আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই মেশিনটা পেয়ে যাবেন ফুল সেট। এটার সাথে ছয়টা ক্লিপ পেয়ে যাবেন, হোয়াইট হেয়ার উঠানোর জন্য, ব্ল্যাক হেয়ার উঠানোর জন্য ফুল ফেসিয়াল, মানে এক কথায় সব রিমুভ করার পর গ্লাস স্কিন হয়ে যাবে আপনার স্কিন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। Full complete facial multi function cleansing remove and black heads device. এটার প্রাইস পড়তেছে ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যারা ঢাকার বাইরে আছেন তাদেরই শুধু অ্যাডভান্স করতে হবে, যারা ঢাকার ভিতরে আছেন কোনো অ্যাডভান্স করা লাগবে না। ঢাকার ভিতরে একদিনের ভিতরে ডেলিভারি, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের ভিতরে ডেলিভারি করে থাকি আমরা। যারা ফেসে অনেক পশম নিয়ে ভুগতেছেন, অনেক লোম নিয়ে ভুগতেছি, প্রচুর পশম ভাইয়া ফেসে, লোম রিমুভ করবো কিভাবে, তাদের জন্য রয়েছে এই হেয়ার রিমুভ মেশিনটি। এটা ফেসের আপার লিপ করতে পারবেন আপনি, ফেসের সাইড করতে পারবেন আপনি, আন্ডার আর্মস করতে পারবেন, প্রাইভেট পার্টস করতে পারবেন, মানে ফুল বডি এবং ফেসের হেয়ার রিমুভ করতে পারবেন। ভ্রু প্লাক পর্যন্ত করা যায়। এখন আর সুতা দিয়ে করার দিন শেষ, এখন সবাই মেশিন ইউজ করতেছে, আপনিও করতে পারেন সেই মেশিনটি। ঘরে বসে নিজে করতে পারেন, আপনার পাড়া প্রতিবেশীদের করেও করে দিতে পারেন। একটা ছোটোখাটো ইনকাম হলো, আর্নিং হলো, একটা পার্লার হয়ে গেল আলহামদুলিল্লাহ। ছোটো থেকেই তো সবাই বড় হয় আলহামদুলিল্লাহ, সবাই নিয়ে অবশ্যই ট্রাই করে দেখতে পারবেন। জি, রিবন্ডিং করার পর সবচাইতে জরুরি জিনিস হচ্ছে সিরাম। জি, এই সিরামটা না দিলে চুলটা অনেক রুক্ষ হয়ে যায়, খসখসে হয়ে যায়, রিবন্ডিং আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। জি, তাদের জন্য রয়েছে এই হেয়ার সিরামটি। এই হেয়ার সিরামটির প্রাইস পড়তেছে মাত্র চারশো আশি টাকা। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দেওয়াটি কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। চারশো আশি টাকা স্টিক্সের একশো পনেরো এম এল এর হেয়ার সিরামটি আপনারা পেয়ে যাবেন স্টিক্সের মাত্র চারশো আশি টাকায়। যারা স্টেট মেশিন খুঁজতেছিলেন, স্টেট মেশিনে আমাদের ধামাকা অফার চলতেছে, বাই ওয়ান গেট ওয়ান চলতেছে, অনেক অফার চলতেছে। স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের প্রাইসটা এবং ডিটেলসটা জেনে নেবেন আমাদের পেজ থেকে আলহামদুলিল্লাহ। তার সাথে রয়েছে আমাদের হেয়ার ড্রাই, আমাদের হেয়ার ড্রাইও রয়েছে আমাদের যারা চুল টু ইন ওয়ান, মানে যারা ঠান্ডা বাতাসও চাচ্ছেন, যারা গরম বাতাস চাচ্ছেন, ছোটোখাটোর ভিতরে যাচ্ছেন, তাদের জন্য রয়েছে এই হেয়ার ড্রাইটি। এই হেয়ার ড্রাইটি হচ্ছে টু ইন ওয়ান, এটার প্রাইস পড়তেছে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা, বারো মাসের ওয়ারেন্টি রয়েছে, সাথে সাথে বারো মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি প্রোডাক্টটি আপনি না ভেঙে ফেলেন, বারো মাসের ভিতরে যদি কোনো নষ্ট হয় বা মেশিন চলে যায়, আমাদের Ruplagi cosmetics দিচ্ছে আপনাদের বারো মাসের ওয়ারেন্টি সার্ভিস দিয়ে থাকবে, আপনাদের ফ্রি সার্ভিসিং দিয়ে থাকবে আপনাদের আলহামদুলিল্লাহ। আর যারা একটু বড় পার্লার চালাচ্ছেন, একটু প্রফেশনাল দরকার ভাইয়া, খুবই ভালো একটা মেশিন দরকার, তাদের জন্য রয়েছে ক্যামির তিন হাজার ওয়ার্ডের ইন পাওয়ার। এটা হচ্ছে two in one A C D C, এটা হচ্ছে ঠান্ডাতে হাওয়াও পাবেন আপনি, গরম হাওয়া পাবেন, কোল্ড অ্যান্ড হট দুইটা হাওয়াই পেয়ে যাবেন আপনি এটাতে। এটার প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এই মেশিনটি পেয়ে যাবেন, সাথে একটি ক্লিপ পেয়ে যাবেন আপনারা। আপনারা যে যত এটার সাথে যা আছে সব কিছু পেয়ে যাবেন। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের প্রোডাক্টটি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি প্রোডাক্ট, যারা পারচেস করেছে সবাই রিভিউ দিয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আশা করি আপনারাও রিভিউ দিবেন। তারটাও অনেক বড় মাশাআল্লাহ। ক্যামির পোলিও দেওয়া আছে, অরিজিনাল ক্যামির পোলিও দেওয়া পাবেন আপনারা। এটা যে অরিজিনাল প্রোডাক্ট, ওটার পলিটাও ক্যামি লেখা আছে আলহামদুলিল্লাহ। এটা কালারটাও খুবই সুন্দর, হোয়াইট গোল্ডেনের ভিতরে যারা একটু স্টাইলিশ ওয়েস্ট, যারা একটু শৌখিন, একটু সুন্দর কালার চাচ্ছেন, হোয়াইট গোল্ডেনের এই কালারটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার প্রোডাক্টটি। প্রোডাক্টের ছবিটি দিয়ে আমাদের বা আমাদের যেই নাম্বারগুলো দেওয়া আছে ডিসক্রিপশনে, যে কোনো একটা নাম্বারে কল করে আপনি অর্ডারটি করতে পারবেন। আর দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। যারা আমাদের পেজটিতে নতুন, পেজটাকে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকুন।
এবং আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের কাছে কিন্তু বিএমজির নতুন মেশিনটাও আছে, ভিগরের নতুন মেশিনটাও আছে। যারা ভিগরের এই মেশিনটা চাচ্ছিলেন, ভিগরের এই মেশিনটার মডেল হচ্ছে আপনার two in one, all in one, একটার ভিতরে সব করতে পারবেন, স্ট্রেট, কার্ল, জিগজ্যাগ সব একটার ভিতরে করতে পারবেন। জি, মেশিন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। মেশিনটার প্রাইস পড়তেছে আমাদের অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় আপনার এই মেশিনটা পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি। বাজারে অনেক কম মূল্যে প্রোডাক্ট পাবেন, যেটা আপনাকে কোনো ওয়ারেন্টি দিবে না। তারা বলবে ম্যাম আমি চেক করে দিচ্ছি, যদি নষ্ট হয়ে যায় আমি কিছু জানি না। ম্যাম আমাদের এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। জি, আমাদের প্রোডাক্ট একটু প্রিমিয়াম কেন? আমাদের প্রোডাক্ট এই পাশ থেকে পাওয়ার আসবে, ভিতর থেকে পাওয়ার আসবে, এই পাশ থেকে পাওয়ার আসবে, এই পাশ থেকে পাওয়ার আসবে। আপনি এটা কার্ল করতে পারবেন, জিগজ্যাগ করতে পারবেন, স্ট্রেট করতে পারবেন। মাশাআল্লাহ, ধরতে কত ইজি না? হ্যাঁ, কত ইজি মেশিন বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রাইস পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এবং যারা নর্মাল স্ট্রেট মেশিন চাচ্ছেন সেটাও আমাদের স্টকে আছে। আমাদের পেজের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের পেজে সব ডিটেলস পেয়ে যাবেন এবং সরাসরি কল করে আপনি অর্ডার করতে পারবেন আপনাদের যেসব প্রোডাক্টের প্রয়োজন হচ্ছে। আলহামদুলিল্লাহ সকল প্রকার পার্লারের স্পা থেকে শুরু করে হেয়ার কালার, হেয়ার কালার থেকে শুরু করে ফেসিয়াল, ফেসিয়াল থেকে শুরু করে অল প্রোডাক্ট, বডি ম্যাসাজ থেকে শুরু করে ম্যানিকিউর, পেডিকিউর সব কিছু পেয়ে যাবেন এখন রূপলাগি কসমেটিক্সে। আর দেরি না করে এখনই চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনির আখড়া, Jatrabari, Dhaka shopping tower, showroom number একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। উপরে সাইনবোর্ডে লেখা দেখবেন রূপলাগি লেখা আছে কিনা। জি, আর বা যারা আমাদের শোরুম খুঁজে না পাচ্ছেন আমাদের নাম্বারটিতে কল করে বলবেন ভাই আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি শোরুম খুঁজে পাচ্ছি না, আমাদের যে কোনো একটা স্টাফ আপনাকে আনতে চলে যাবে। জি, আর দেরি না করে এখন অর্ডার করে ফেলুন। যারা আমাদের শোরুমে আসতে না পারতেছেন সরাসরি অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি হয়ে থাকে, হোম ডেলিভারি, রেডেক্স ডেলিভারি করে থাকি আমরা আলহামদুলিল্লাহ। ঢাকার ভিতরে একদিনের ডেলিভারি, ঢাকার বাইরে দুদিনের ভিতরে ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যারা আমাদের ভিডিওটা দেখেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক ফলো করে দিন, একটা শেয়ার করে দিন, আমাদের পেজে যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিন। জি, আর নতুন নতুন কি নিয়ে ভিডিও করতে পারি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।